কল্যাণীতে আসা মানে আইটিআই মোড় তো দেখতেই হবে।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে
আইটিআই মোড়ের সাথে সাথে রয়েছে বোট পার্ক।
মহামারি মুছে যাবে
চলে আসো A nine square.
আজ। ঢাকের পিঠে পড়লো
A nine square থেকে চলে যাও এ টু স্কোয়ার।
কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন
টু স্কোয়ার থেকে অটো ধরে সোজা চলে যাও রথতলা।
সাজে সেজেছে আকাশ।
দুর্গাপুজোর নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে সুস্বাগত। তোমরা কি আমার মতন পুজোর একটা দিন কল্যাণীতে আসতে চলেছো? কল্যাণী আইটিআই মোড়ের পাশাপাশি আরও অনেক পুজো হয়ে থাকে, সেটাই তোমাদেরকে আজকে শেয়ার করবো। কল্যাণীর সেরা পাঁচটা পুজো কীভাবে কি আসবে তোমাদেরকে সবটাই আমি শেয়ার করে দেবো। গুগল ম্যাপের লিঙ্কও লাগবে না, এইভাবে শেয়ার করে দেবো। তোমরা এখন যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। চলে আসলাম কল্যাণী আইটিআই এবং লুমিনিয়াস ক্লাবের মাঠে। কল্যাণী মেন স্টেশন হয়ে আসলে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে অটো টোটো বাস পেয়ে যাবে। আর যদি কল্যাণী ঘোষপাড়া হয়ে আসো তাহলে তোমাদের দু মিনিটের হাঁটা পথ, মানে এই দিকটা রয়েছে রেল গেট, আর এই রেল গেটের এই ধারেই রয়েছে প্ল্যাটফর্ম। আর কল্যাণী সীমান্ত হয়ে আসলে তোমরা অটো টোটো পেয়ে যাবে। দাদারা কিন্তু সেই ওপরে ওই মাথায় উঠে কাজ করছে। মন্দিরের বাঁশের পর বাটামের কাজ শেষ হয়ে যাওয়ার পর মন্দিরের পাশে যে দুটো টাওয়ার করা হচ্ছে, মানে এই একটা টাওয়ার আর এই একটা টাওয়ার, এই টাওয়ারের এইটুকুনি কাজ করা হয়েছে, এখনও কাজ বাকি রয়েছে। আর এই টাওয়ারে যেটা দেখতে পাচ্ছি ওপরের অংশে কাজ কিন্তু করা হচ্ছে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে,
দিকে তোমাদেরকে দেখায় ঝাড়বাতির অংশটা কত সুন্দর করে বাটাম এবং প্লাই দিয়ে ডিজাইন করা হয়েছে।
স্ট্রাকচারের কাজ প্রায় সমাপ্ত, আর কাঠের কাজ সেভেন্টি এইট্টি পার্সেন্ট হয়েছে। আমরা ঝিনুকের কাজ আরও কিছুদিনের মধ্যেই শুরু করব। আশা রাখছি মহালয়ার মধ্যে কমপ্লিট দেবো, এটুকু বলতে পারি।
আচ্ছা, বাটামের কাজ যেটা দেখতে পাচ্ছি বাইরের দিকে তোমাদের মোটামুটি এইট্টি পার্সেন্ট মতন হয়ে গেছে। বাটামের কাজ কবে আমরা শেষ দেখতে পারবো?
আমার এক সপ্তাহের মধ্যেই শেষ হয়ে যাবে।
আর তারপরে ঝিনুকের কাজ কবে থেকে শুরু হবে? দর্শকরা তো শুধু জানতে চায় ঝিনুকের কাজ।
ঝিনুকের কাজ এর মধ্যেই শুরু হয়ে যাবে আশা রাখছি।
বিগত বছর যেটা আমরা দেখেছিলাম প্রতিমায় পঞ্চাশ কেজির বেশি সোনা ছিল, এই বছর কত কেজি সোনা থাকতে চলেছে?
গতবারের থেকে এবার একটু বেশি থাকবে। সেনকো গোল্ড সেদিনকে এসেছিলো, তারা বলেছে যে।
কল্যাণীর মধ্যে প্রথম প্যান্ডেল তোমাদেরকে আমি দেখালাম কল্যাণী আইটিআই মোড়। তারপর আমি চলে আসলাম কল্যাণী বোট পার্কে। কল্যাণী আইটিআই মোড় লুমিনিয়াস ক্লাবের প্যান্ডেলের পাশ থেকে কল্যাণী বোট পার্ক আসতে মিনিমাম পাঁচ মিনিট লাগে। আর প্যান্ডেল প্রস্তুতির কাজ এখানে অনেকটা অংশে এগিয়ে গেছে। এবছরের নিবেদন একটা বোট করা হচ্ছে, মানে বোট পার্ক হিসেবে বোট করা হচ্ছে।
মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে
কল্যাণী বোট পার্কের পর এখন আমি চলে আসলাম কল্যাণী এ টু স্কোয়ারের ঠিক সামনে এবছরের নিবেদন সোনার মন্দির। তোমরা হয়তো দেখতেই পারছো প্যান্ডেল প্রস্তুতির কাজ এখানে চলছে পুরো জোর কদমে। এখানে আসতে গেলে তোমাদেরকে নামতে হবে কল্যাণী স্টেশন, তারপর কল্যাণী স্টেশন থেকে হাঁটা পথেই তোমরা চলে আসতে পারো।
পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম কল্যাণী এ টু স্কোয়ারের যে পুজো প্যান্ডেলটা হচ্ছে তার ঠিক সামনে। এখানে যারা দেখতে পাচ্ছি বাঁশের কাজ অনেকটা অংশ এগিয়ে গেছে। ওপরে যে চূড়াটা রয়েছে, ওপরে চূড়ার দিকে যেটা দেখতে পাচ্ছি বাটামের কাজও অনেকটা অংশে ব্যবহার করা হয়েছে। এই যে স্ট্রাকচারগুলো তোমাদেরকে আমি দেখালাম, ওপরের দিকে তোমাদেরকে দেখাতে পারছি এখানে অনেকটা অংশে কাজ কিন্তু এগিয়ে গেছে।
সাজে সেজেছে আকাশ।
কল্যাণী এ টু স্কোয়ারের পর এখন আমি চলে আসলাম Kalyani A nine square park. এবছরের নিবেদন দিল্লির অক্ষরধাম। বিগত বছর তাদের নিবেদন ছিল চার ধাম, মানে আশা করি বুঝতেই পারছো। আর প্যান্ডেল প্রস্তুতির কাজ এখানে যেটা দেখতে পাচ্ছি অনেকটা অংশে হয়ে গেছে। এই পুজো প্যান্ডেলটা দেখতে হলে তোমাদেরকে আসতে হবে সর্বপ্রথম কল্যাণী স্টেশন। চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে হাঁটা পথে তিন মিনিট সময় লাগে, মানে তোমরা বুঝতেই পারছো। যে কাউকে জিজ্ঞেস করবে বা তোমরা হাঁটা পথে মানে একদম স্টেশন থেকে বেরাবে, দিক থেকে সোজা এসে ডান দিকে আসা মাত্রই তোমরা এই পুজো মণ্ডপটা দেখতে পেয়ে যাবে। আর প্যান্ডেল প্রস্তুতির কাজ যেটা দেখতে পাচ্ছি অনেকটা অংশে এগাচ্ছে।
বরণ ডালা, আকাশে মেঘের ভেলা।
তোমাদের সাথে কথা বলতে বলতে গুটি গুটি পায়ে চলে আসলাম কল্যাণী রথতলার যে পুজোটা হচ্ছে তার ঠিক সামনে। এদিকে যেমনটা দেখাতে পাচ্ছি তোমাদেরকে নীল আকাশে মেঘের ভেলা, কত সুন্দর লাগছে শরতের আকাশ। আর গরম তো মারাত্মক পরিমাণে গরম রয়েছে। বাঁশের কাজ এখানে অনেকটা অংশ এগিয়ে গেছে, বাঁশের পর এখানে বাটামের কাজও অনেকটা অংশ হচ্ছে। তোমাদেরকে সামনে দিয়ে দেখাচ্ছি আমি কীভাবে কি তারা ফুটিয়ে তুলেছে।
চলছে ধুনুচি নাচ,
আসলার ঘন্টা
ফাইবারের পিলার রাখা রয়েছে তিনটে, মানে এই একটা, এই একটা, এই একটা। আর ওপরের দিকে যদি তোমাদেরকে দেখাই ঝাড়বাতির অংশটা বাটাম দিয়ে কি সুন্দর আর কি নিখুঁতভাবে করা হয়েছে, জাস্ট মারাত্মক লাগছে
বাজে এলো মা নতুন সাজে।
ফাইবারের পিলার। তারপর আমি চলে আসলাম যেখানে কাজকর্ম করছে কাজ কর্মচারীরা সেই জায়গাটার মধ্যে। এখানেও যেমন ফাইবার রাখা রয়েছে, থার্মোকলের কাজ করা হয়েছে। আর এই দিকের মধ্যে ফাইবার রাখা রয়েছে, হয়তো এর মধ্যেই ফাইবারগুলোকে রেখে তারপর এই জিনিসগুলোকে তৈরি করা হচ্ছে। আর এই দিকের মধ্যে থার্মোকলের অনেক কাজ করা হচ্ছে। পুজো আসতে আর মাত্র অল্প কিছুদিনের অপেক্ষা। কল্যাণীর সেরা পাঁচটা পুজো মণ্ডপ তোমাদেরকে দেখালাম। কল্যাণীতে আসা মানে আইটিআই মোড় তো দেখতেই হবে। আইটিআই মোড়ের সাথে সাথে রয়েছে বোট পার্ক, তারপর ওইখান থেকে তোমরা টোটো পেয়ে যাবে, রোডের ওপর দিয়ে অটো পেয়ে যাবে, চলে আসো এ নাইন স্কোয়ার। তোমরা অনেকেই কমেন্টে এসে বলতে পারো দাদা তুমি তো অটো টোটো বললে হাঁটা পথে সুবিধা। কল্যাণী স্টেশনে নেমে তোমরা দুটো পুজো মণ্ডপ পেয়ে যাচ্ছ, এ টু স্কোয়ার আর A nine square. Kalyani Ghoshpara station থেকে তোমরা কল্যাণী আইটিআই মোড় মানে পৃথিবীর বিশ্ববিখ্যাত পুজো মণ্ডপ তোমরা পেয়ে যাচ্ছ, আর তার পাশাপাশি বোট পার্ক রয়েছে। আবার আইটিআই মোড়ের পাশ থেকে তোমরা অটো পেয়ে যাচ্ছ রথতলা, রথতলা থেকে তোমরা চলে যেতে পারো। রথতলার জন্য হাঁটা পথ আমি একদমই বলবো না, কারণ অনেকটাই পরিমাণে দূর, মানে তোমরা বুঝতেই পারছো অনেকটাই পরিমাণে দূর। রথতলার পাশাপাশি বাগমোড়, সপ্তর্ষি, নবাঙ্কু আরও আদার্স অনেক পুজো মণ্ডপ রয়েছে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা দুর্দান্ত ধামাকাদার আপডেট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।